সবচেয়ে খুশি লাগছে, আমি দরিদ্র অসহায় মানুষগুলারে লইয়া কাজ কাম মানে।
আমি আশাবাদী আগামীতে আলোকবর্তিকা মানব কল্যাণ সংস্থা তাদের কার্যক্রমটা এগিয়ে যাবে।
একটি ব্যতিক্রম উদ্যোগের জন্য আমি আলোকবর্তিকা সংগঠনকে ধন্যবাদ জানাই।
আমি ধন্যবাদ জানাই আমার গ্র্যান্ড টিভিকে, যে তারা দীর্ঘদিন কাজ করছেন এই আলোকবর্তিকা মানব কল্যাণ সংস্থা। বিগত দিনেও তারা যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে একটা সেলাই প্রশিক্ষণের আয়োজন করেছেন। তাছাড়াও দীর্ঘদিন ধরে ওনারা মানব কল্যাণের কাজ করতেছেন। আর সালেহা বেগম, সভাপতি, সেক্রেটারি, তাদের অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে, যেহেতু আমরা যুব উন্নয়ন অধিদপ্তর আমরা দীর্ঘদিন কাজ করে থাকি মানুষের কল্যাণ।
যে আমরা জড়িত হইয়া যে ইফতার মাহফিলটা যে আমার এই আয়োজনে সব যে উপস্থিত ছিল, কিন্তু আমার সবচেয়ে খুশি লাগছে, আমি দরিদ্র অসহায় মানুষগুলারে লইয়া কাজ কাম মানে আমি চাই আমি একটা নারী, আর অনেক নারীগুলা আছে কিন্তু বিভিন্ন সমস্যার কারণে তারা আগ্রহ, মানে আগ্রহ আছে কিন্তু কিছু করতে পারেন না। আমি চাই বিভিন্ন সংগঠনের ভাই তারা যদি আমরার লগে সহযোগিতা করেন, জড়িত থাকইন, তো সবচেয়ে আমরার ভালা লাগবো, ভালো হইব। কিন্তু আমরা বিভিন্ন দেশও বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন খানো যাই, কিন্তু অনেক মানুষ অনেক কইতে পারেন না, কিছু করতে পারেন না। বিশেষ করে কিন্তু আমরার আগ্রহ থাকে সেলাই প্রশিক্ষণের লাগি, এখানে মেয়েরা তো সেলাই প্রশিক্ষণের লাগি, কিন্তু সেলাই প্রশিক্ষণটা কোনো লাখানো আনতাম পারে না। তো যুব উন্নয়ন ভাই তারা একটু সহযোগিতা করেন, বিভিন্ন বেসগুলা ধরলে বলক বাটি, নকশি কাঁথা ওগুলা। আর আমি সমাজসেবা থাকি মানে রেজিস্ট্রেশন ইয়ে করছি, অলরেডি আমার ভেরিফাই চলে। সামাজিক কার্যক্রম মানে যে সময় আমি কমলি আমার তৌফিক আনমান যতটুকু পারি আমি কমলি বিতরণ করি, বিভিন্ন তারার লগে জড়িত হইয়া কমলি বিতরণ করি। এবং যুব উন্নয়ন থাকি আমি তারারে নকশি কাঁথার কাজ, এরপরে বলক বাটির কাজ, এরপরে তারার মৎস্য চাষের প্রশিক্ষণ, ওগুলাটা আমরা দিলাম। আর বিশেষ করে কিন্তু আমি সবাইকে কইরাম, কিন্তু আমরা যে নারীগুলা আছে, আমরা উদ্যোক্তা নিছে, কিন্তু আমরা সেলাইয়ের প্রশিক্ষণটা দেওয়ার লাগে এবং বিভিন্ন সংগঠনের জড়িত হইয়া যদি সহযোগিতা যদি করেন, আর বিভিন্ন জিনিস আমরা আছে এখন যাই হোক মন্ত্রণালয় থেকে কিন্তু আমি সবচেয়ে খুশি, আমি একটা নারী, আর আরেকটা নারী প্রাধান্য আছেন, কিন্তু আমি চাই আমরা যখন আমরা মেয়েরা কিন্তু আগে বারাইতাম পারতাম না, এখন কিন্তু অনেক মেয়েরা বারাইতে পারে, অনেক মেয়েরা চাকরি করে, অনেক মেয়েরা উদ্যোক্তা নিছে। এই সবচেয়ে আমরা আনন্দ লাগে, আমরা সিলেট ডিজিটাল কিন্তু অর, কিন্তু আসলে হাছা কথা যেখান ডিজিটাল অর, কিন্তু আমরা অনেক মানুষ আছে অন্ধকার, আমরা কিন্তু কইতাম পারলাম না। নারী অকলতর অনেক উন্নয়ন দরকার, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলোকবর্তিকা মানব কল্যাণ সংস্থা থেকে আমি সাংগঠনিক নাসিমা বেগম। আজ আমরা গরিব দুঃখী সকলকে নিয়ে আজ ইফতার পার্টির আয়োজন করেছিলাম। তাহলে আমাদের ইফতার পার্টিটা খুব সুন্দর সফল হয়েছে। তাই আমরা সকলের দোয়া কামনা করি আগামীতে যেন আমরা আরো সুন্দর করে ইফতার পার্টিটা করতে পারি।
আজকে ইফতার মাহফিলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আগামীতে যাতে আমরা আরো বড় করে করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি, এটা আমাদের দোয়া, আপনাদের কাছে এটা আমাদের চাওয়া।
সিলেট আলোকবর্তিকা যুব সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল চমৎকারভাবে, খুব সুসম্পন্নভাবে, সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সেখানে উপস্থিত হয়েছেন, আমি দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলতে হবে, বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষের উপস্থিতিটা খুবই চোখে পড়েছে। আমাদের আজকের এই মহতী আয়োজনে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি এছাড়াও এর আগেও আলোকবর্তিকার বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত ছিলাম। জড়িত ছিলেন আমাদের সিলেট যুব উন্নয়ন পরিষদের সভাপতি আফিকুর রহমান আফিক ভাই, জড়িত ছিলেন আমাদের কামাল আহমদ, ইসা তালুকদার। এছাড়াও আমাদের যুব উন্নয়ন সংশ্লিষ্ট বিভিন্ন কর্মকর্তাগণ বিভিন্ন সময় আলোকবর্তিকার কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। আমরা আলোকবর্তিকার উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা
আপনাদেরকে। আর আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আলোকবর্তিকার সামাজিক সংস্থার যে সভাপতি জনাব সালেহ আফাকে। আজকে সিলেটে লাকরতলা চা বাগানে একটি সুন্দর ইফতার মাহফিলে আয়োজন করার জন্য এখানে উপস্থিত ছিলেন আমাদের সিলেটের বিশিষ্ট যুব সংগঠকের নেতৃবৃন্দরা। আর আমি এই সংগঠনের সফলতা কামনা করি। ভালো থাকবেন সবাই।